বাংলাদেশের অসংখ্য মা বোন এই প্রশ্নটি না জানার কারণে অনেকের রোজা নষ্ট হয়ে যাচ্ছে একজন বোন জানতে চেয়েছেন কোনোভাবে যদি রোজা রেখে লজ্জাস্থানের মধ্যে হাত লেগে যায় তাহলে রোজা ভেঙে যাবে কিনা কোনো ঔষধ সেবনের মাধ্যমে মহিলাদের মাসিক বন্ধ রেখে রমজানের রোজা পালন করা বৈধ কিনা সিয়াম পালনকারীকে আল্লাহ তালা কী কী পুরস্কার দিবেন এরপর এক একবার প্রশ্ন করেছেন যে তারাবিন নামাজ কত রাখাত কোনো ঔষধ সেবনের মাধ্যমে মহিলাদের মাসিক বন্ধ রেখে রমজানের রোজা পালন করা বৈধ কিনা না এটা আমরা ইসলামী দৃষ্টিকোণে যদি আমি উত্তর দিতে চাই তাহলে বলবো যে এটার কোনো প্রয়োজন নেই কারণ আল্লাহ রব্বুল আলমিন মহিলাদেরকেই সুযোগ দিয়েছেন তার জন্য এই সুযোগ আছে এই সময়টাতে তিনি রোজার যে আল্লাহ রাব্বুল আলমিন রুকসত দিয়েছে এই রুখসতটা রোজা না রেখে সে শরীয়ত মেনে বরং এই রুখসতটা গ্রহণ করবে এটা শরীয়তের দাবি এই সময়টা আপনি ওষুধ খেয়ে বন্ধ করবেন এরপরে আবাদত বন্দি করবেন যে রমজানের মহা আবাদত এবাদতের বসন্তকাল আমার কাছ থেকে ছুটে গেছে এটা কেমনে হয় কাজী রমাদানের এই বসন্তকালে আমাকে অবশ্যই যে কোনো ট্যাবলেট খেয়ে এই পিরিয়ডের টাইমে মাসিকটা বন্ধ রেখে আমাকে আবাদত করতে হবে ইসলাম কিন্তু এমনটা শেখায় না ইসলাম আপনাকে শেখায় মা উলজিমা ফিহি কুলফা যখন আপনার উপরে যেটা অর্পিত হয়েছে শরীয়ত থেকে ওইটা আপনি মানবেন ততটুকুন আপনি মানবেন শরীয়ত মানার ক্ষেত্রে যেন আপনার কষ্ট না হয় কঠিন না হয় বোঝা না হয় এটা আপনি মানবেন এবং খেয়াল রাখবেন যেন তাবদিলুল হল্ক না হয় আল্লাহর যে সিস্টেম একজন মহিলাকে আল্লাহ যে সিস্টেম দিয়েছেন এটার বাহিরে যেন কোনো কিছু না হয় এ বিষয়টা খেয়াল রাখতে হবে এ বিষয়টা খেয়াল রেখে আমি বলবো যে এটার আগ বাড়িয়ে এটা করার কোনো প্রয়োজন ইসলাম আপনাকে বাধ্যবাধকতা দেয়নি তারপরেও যদি কোনো মহিলা করে ফেলে সে হারাম করে ফেলছে এটা বলা যাবে না কারণ সে এবাদতের মহাব্বতে এবাদতকে ভালোবেসেই এই কাজটা করতে চেয়েছে তো আমি বারবারই বলবো এটা ইসলাম নিরুৎসাহিত করেছে কারণ আল্লাহ তালা যেটা যেখানে যে পর্যন্ত দিয়েছে এটাকে এভাবে মানাটাই হচ্ছে শরীয়ত বাড়াবাড়ি করার কোনো সুযোগ নেই আশা করি বুঝতে পেরেছেন এরপরের প্রশ্ন হচ্ছে সিয়াম পালনকারীকে আল্লাহতালা কী কী পুরস্কার দিবেন সিয়াম পালনকারীর সবচেয়েতে বড় পুরস্কার হচ্ছে আ বিহি রোজা আমার জন্যে এই রোজা যে রাখবে আল্লাহ পাক নিজে হাদিসে কুৎসির ভিতরে বলতেছেন আমি নিজেই তার প্রতিদান তার মানে যে রোজা রাখছে আল্লাহ নিজে তার প্রতিদান সুভান বিহামদি তা আল্লাহ তারা যত বড় প্রতিদানও কিন্তু তত বড় রোজাদারদের জন্য রায়য়ান নামক একটা দরজা থাকবে ওই দরজা দিয়ে শুধু রোজাদারেরাই প্রবেশ করবে এবং আমরা একটা হাদিস সব সময় শুনি ফামুস ইমি আতিয়াবু ইনদাল্লাহি মিন রিহি মিসক ফামুস সায়মি আতিয়াবু ইনদাল্লাহি মিন রোজাদারের মুখের যে দুর্গন্ধটা হয় মানে লম্বা সময় না খেয়ে থাকলে আপনি দেখবেন যে না খেয়ে থাকলে কথা না বললে অথবা চুপ করে একটা অবস্থায় থাকলে দেখবেন মুখের ভিতরে একটা দুর্গন্ধ তৈরি হয় এই যে আপনার লম্বা সময় আল্লাহর জন্য হাঙ্গার স্টে করছেন না খেয়ে আছেন সিয়াম সাধনা করছেন এটা কত সওয়াবের কাজ ফামুস স ইমি আতু ইয়া ابو عند الله من ريح مسك مسকের চাইতেও আল্লাহর কাছে এই যে রোজাদারের দুর্গন্ধটা আল্লাহর কাছে অত্যধিক প্রিয় এটা স্বাভাবিক কথা না ভাই তো রোজাদার আল্লাহর কাছে অনেক দামি আল্লাহ পুরস্কার নিwidehat দিবেন রায়য়ান দিয়ে প্রবেশ করাবেন আল্লাহ তাআলা রোজাদারের দোয়া কবুল করবেন ইফতারির সময় সাড়ির সময় কাউকে যদি সামান্য কিছু আপনি খাওয়ান আল্লাহ এত খুশি হবে আল্লাহ পাক সেদিন তার নিজের হাউস থেকে নিজের পান করার গোলামদেরকে যেই পানীয় পান করাবেন সেখান থেকে আল্লাহ তারা যখন পান করায় দিবেন কেউ আর কোনো দিন তৃষ্ণার্থ হবে না পিপাসার্থ হবে না তো রোজাদার আল্লাহর কাছে অত্যন্ত দামি একজন রোজাদার যখন রোজা থাকে আল্লাহ রাব্বুল আলমিন প্রশংসা করতে থাকে যে এই গোলামগুলো আমার জন্য রোজা থেকেছে তো এই রোজা থাকাকালীন সময়ে আল্লাহ তারা তাদের উপরে খুশি হতে থাকেন প্রতিনিয়ত পুরস্কারের কোনো শেষ নেই আর যেই পুরস্কার সবচেয়ে বড় সেটাও হচ্ছে আল্লাহ নিজ হাতে রোজাদারদেরকে পুরস্কার দিবেন অন্য হাদিসের ভিতরে আসছে নিজেই আল্লাহ নিজেই রোজাদারদের পুরস্কার সোহান আল্লাহ হামদি এটার ব্যাপারে প্রায় পাঁচটা হাদিস আছে আল্লাহ নিজেই প্রতিদান মানে কি সেদিন আল্লাহ রাব্বুল আলমী নিজে গোলামদেরকে জিজ্ঞাসা করবে হাল আন তোম আননি তোমরা কি আমার উপরে খুশি এবার দি ও তিকুম চাও আমার দিতে বড় মনে চাচ্ছে আমি তোমাদের কাছে কিছু দিব তো গোলামরা বলবে আল্লাহ সব তো দিছেন আর কি লাগবে গুনা মাফ করছেন গুনা গোপন গোপন করছেন জান্নাতের মালিক বানিয়ে দিয়েছেন জাহান্নামের আগুন থেকে হেফাজত করছেন আর কি চাবো আল্লাহ আল্লাহ সেদিন বলবে গোলাম চাও দিতে বড় ভালো লাগে সেদিন আল্লাহ নিজে বারবার চাইতে বলবেন আদম আলা ইসলাম বলবে ঠিক আছে সবাই মিলে চলো আল্লাহকে বলি আল্লাহ যেন রাগ করে কোনো দিন বের করে না দেয় সেদিন সবাই মিলে ধরবে আল্লাহ রাগ করে আর বের করে দিয়ে না আল্লাহ পাক সাথে সাথে জানাবে ওহেল আলাইকুম রেদানি ফালা আস খত আলাইকুম আবাদা যাও খুশি হয়ে গেলাম কোনো দিনের জন্য আমি রাগ করব না সুভান আল্লাহ বেহামদি এরপরে আল্লাহ আবার বলবে গোলাম কিছু একটা চাও আমার দিতে বড় মনে চাচ্ছে সেদিন বান্দা কি চাবে বান্দা সেদিন আল্লাহর কাছে বলবে আল্লাহ আপনার কাছে আর কিছু চাই না শুধু এতটুকুন চাই আপনি আল্লাহ মেহরবানি করে মুসার ইসলামের শিখানো প্রশ্নে মুসার ইসলামের শিখানো পদ্ধতি অনুযায়ী সেদিন সবাই মিলে বলবে আল্লাহ একবার হলেও আপনার দেখতে চাই যখন দেখতে চাবে আল্লাহ রাব্বুল আলমিন পর্দাগুলা সরায় দিবে পর্দা সরায় দিতে দেরি হবে মালিক সেদিন এক নজরে তাকায় থাকবে সবাই এক নজরে আল্লাহর দিকে তাকায় থাকবে আমার আল্লাহ এক নজরে গোলামদের দিকে তাকায় থাকবে সুবহান আল্লাহমদে তাহলে রোজাদারদের জন্যে আল্লাহর পক্ষ থেকে অনেক পুরস্কার আছে পুরস্কারের কোনো শেষ নেই আল্লাহ নিজেই পুরস্কার এই পুরস্কার দেওয়ার সময় বান্দাদেরকে আল্লাহ বলবে ওলা দেই না মাজির যুগের পর যুগ চলে যাচ্ছে সবাই তাকায় আসে আল্লাহর দিকে আল্লাহ তালা বলবে সামনের দিকে যাও আরও অনেক অনেক পুরস্কার আস সুবহান আল্লাহবে হামদি এরপর একবার প্রশ্ন করেছেন যে তারাবিন নামাজ কত রাকাত আট রাকাত নাকি বিশ রাখাত জামাতে পড়তে হবে কি না সলাতুর তারাবি এই বিতর্কটা বাংলাদেশে একেবারেই নতুন না প্রত্যেক বছর আসে আমরা এই বিতর্ক প্রতি বছরে করি আট রাকাত না বিশ রাকাত বিশ রাকাত না আট রাকাত আচ্ছা সলাতুর তারাবি এটা তাতাউআন এই নামাজটা পড়লে সব হবে আর আমরা রমজান মাসে তো সবের কাজটাই বেশি করবো মান মানকামা রমা বানা দামবে এই রমা রমাদানের যারা সলাতু তারা বিতে দণ্ডায়মান হবে দাঁড়াবে আল্লাহকে ডাকবে তাদের জন্য আল্লাহ রব্বুল আলমিন আগের গুণাগুলো আল্লাহ তালা মাফ করে দিবে দেবে সুবাহান্লাহমদিন আমরা কোয়ালিটি মেনটেন না করে শুধু কোয়ান্টিটি নিয়ে আমরা মারামারিতে আসি বাংলাদেশে বহু বছর ধরে এই বিতর্কতা এই বিতর্কটা এক সময় ছিল না এই বিতর্কটার জন্ম হয়েছে অল্প কিছুদিন ধরে আমি আলাজার বিশ্ববিদ্যালয়ে পড়েছি সেখানে ওয়াজারাতুল কাফ ধর্ম মন্ত্রণালয়ের যে বিখ্যাত মসজিদগুলো আছে সে বিখ্যাত মসজিদগুলোতে বিশ্বাকাত পড়া হয় আলাজার বিশ্ববিদ্যালয়ের মসজিদে বিশ্বাকাত পড়া হয় আমরুবনুল আসরদিয়াল্লা তাল আনহুর মসজিদে বিশ্বাকাত পড়া হয় মক্কা দিন এতেও পড়া হয় সব ক্ষেত্রে আমরা ওনাদেরকে ফলো করব এমনটা মনে করি এই জায়গাতে আসলে আবার আমরা আট্রাকাতেরটা বলি নাবিজি সাল্লা আলি সাল্লাম যে আটটাকাত পড়তেন মাসনা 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 দুরাকাত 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 করে নবীজি যে পড়তেন এটা ছিল নবীজি সারা বছরের আমল রমজানে তিনি জামাতের সাথে তারাবি পড়ছেন এরকম রেওয়ায়ত পাওয়া যায় যে খুব বেশি না দু তিন দিন নবীজি সাল্লা ইসলাম পড়েছেন যখন দেখতেছেন যে এটা যদি নবীজি পড়ার কারণে মানুষের উপরে যদি এটা বাড়াবাড়ি হয়ে যায় কষ্ট হয়ে যায় মানুষের উপরে যদি চাপিয়ে দেওয়া হয় যে এই তারা তারাবি পড়তে হবে তাইলে এটা দেখা যাবে এত পরিমাণ কষ্টের কারণ হবে অনেকে যারা অসুস্থ তারা তো এটা থেকে তখন ওজোর খাই করতে পারবে না তার পড়তে হবে এই জন্য নবীজি সাল্লা সাল্লাম উপরে কষ্ট হয় কি না এটা ভেবে নবীজি সাল্লা সাল্লাম জামাতের সাথে আসেনি ওমরে ফারুক আল্লাহ তালা আনহুর সময়ে বিশ রাকাত জামাতের সাথে যারা নবীজির কোর্রা ছিল নবীজি যাদের কাছ থেকে তেলাওয়াত শুনতেন তাদেরকে দিয়ে তিনি তেলাওয়াত করি বিশ্রাকা তারাবি শুরু হয়েছে তো সাহাবাই কেরামের ভিতরে এটা ইজমা হয়েছে সাহাবাই কেরামের ইজমাকে কিভাবে আপনি প্রত্যাখ্যান করেন অনেকে ক্ষেত্রে বলতে পারেন যমর রাজি আল্লাহ আনহু শরীয়ত প্রণয়ন করার কে আমি বলবো যে এই কথা যে আপনি বলছেন এই বেয়াদবি করার অথরিটি আপনাকে কে দিয়েছে হাদিসের ভিতরে আসছে ও আদু আলাইহা বিন নাওয়াজেফ আলৈ কুম্ভি সুন্নতি নবীজি বলছেন আমার সুন্নত মানো আমার খুলাফায় রাশিদিনদের সুন্নত মানো দাঁত দিয়ে কামড়ে দড় তো খোলাফায় রাশিদিনদের ভিতরে ওমর আল্লাহ তালা আনহু তিল পরিমাণ তিনি কোনো সার দেন নাই হকির ব্যাপারে অত্যন্ত বজ্র কঠোর ছিলেন তিনি তিনি বিশ্বাকাত সাবাই ক্যারাম কিনি জামাতের সাথে অংশগ্রহণ করছেন আবার কখনো কখনো না পড়ে পাশ দিয়ে চলে গেছেন তার মানে রুকসত আছে যদি কেউ অসুস্থ হন উনি দুই রাকাত পরে চলে গেছে চার রাকাত পরে চলে গেছে ছয় রাকাত পরে চলে গেছে আট রাকাত পরে চলে গেছে দশ রাকাত পরে চলে গেছে আপনি শুধু আট রাকাত বলেন কেন যতটুকুন পারেন পরার চেষ্টা করেন রমাদান মাস এটা সবের ভরা মৌসুম আমি বলবো না শুধু আটের ভিতরে নিয়ে সীমাবদ্ধ করবেন আমি বলবো যে যত পারেন সে তত পড়ার চেষ্টা করেন আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক একজন বোন জানতে চেয়েছেন কোনোভাবে যদি রোজা রেখে লজ্জাস্থানের মধ্যে হাত লেগে যায় তাহলে রোজা ভেঙে যাবে কি না এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি বলবো যে এই প্রশ্নটি বাংলাদেশের অসংখ্য মা বোন এই প্রশ্নটি না জানার কারণে অনেকের রোজা নষ্ট হয়ে যাচ্ছে মা বোনদের বিশেষ করে রমাদান মাসে মা বোনেরা কোনোভাবেই রমাদান মাসে লজ্জাস্থানে পরিষ্কার করার জন্যেও ধরেন ইস্তিনজার পরে পরিষ্কার করার জন্যেও লজ্জাস্থানের ভিতরে হাতের কোনো আঙ্গুল দয় লজ্জাস্থানের ভিতরে প্রবেশ করানো যাবে না এতে করে রোজা মারাত্মকভাবে নষ্ট হবে ক্ষতিগ্রস্ত হবে আমি আবার বলছি রিপিট করছি শরীয়তের এই মাস আলা জানতে কোনো লজ্জা নেই মা বোনদের কেউ যদি লজ্জাস্থানের ভিতরে স্তিনজার পরে যদি পরিষ্কারের জন্য কোনোভাবে আঙ্গুল দিয়ে থাকে এতে করে রোজা নষ্ট হবে ক্ষতিগ্রস্ত হবে কাজেই রোজা যেন ক্ষতিগ্রস্ত না হয় নষ্ট না হয় এজন্য আমাদের প্রত্যেকে সজাগ থাকা লাগবে রমাদান মাসে বরকতের মাসে মাফের মাসে প্রত্যেকে সজাগ থেকে এই রমজান মাসে আমাদের নিয়োগ করতে হবে যাতে কোনোভাবে আমার রোজার হকটা নষ্ট না হয়ে যায় এবং মা বোনদের এক্ষেত্রে অনেকের ওয়াসওয়াসা থাকে নানা রকমের অসা যদি অসহা বেশি হয় আপনি বাহির থেকে পানি ব্যবহার করবেন একটু বেশি করে আপনি পানি ব্যবহার করেন এখন ফ্লাস আছে সুন্দর করে আপনি পরিষ্কার করেন কিন্তু কোনোভাবেই এক্ষেত্রে হাতের আঙ্গুল ব্যবহার করা যাবে না এতে করে রোজা ক্ষতিগ্রস্ত হবে আশা করি বুঝতে পেরেছেন